আচ্ছা, তো অনেক মানুষ আছে দেখেন অনলাইন প্ল্যাটফর্মে, যেরকম এই যে লালমুড়ি লালমরিচ একটা সাইট আছে, ঠিক আছে, লাল মরিচ একটা অফিসিয়াল, বা এগুলো এই যে দুইটা চ্যানেল আছে, ঠিক আছে, এগুলো ওরা ওরা আশ্বাস দিতেছে আপনি যদি রেফারেন্স করেন পঁচিশ টাকা করে আপনাকে দেওয়া হবে। যেরকম আমি এখানে দেখেন, এখানে বলা হয়েছে, দেখেন আমি আপনাকে দেখাচ্ছি আপনাকে বিষয়টা। এখানে দেখেন, এখানে আপনি এই বিষয়টা আমি দেখাচ্ছি কীভাবে, এইভাবে দেখেন, এখানে দেখেন, এখানে লেখা আছে কি, দেখেন প্রতি রেফারে, দেখেন প্রতি রেফারে পঁচিশ টাকা করে দিবে। হ্যাঁ, তো আপনি এখানে সর্বনিম্ন কত টাকা উইথড্র দিতে পারবেন, দেখেন এখানে উইথড্র অপশনটা সেই শো আছে। যদি এখানে উইথড্র অপশনটা আসি, সরি, যদি উইথড্র অপশনটা আসে, এখানে আপনি একটা বিষয় দেখতে পারবেন, এটা একটা স্ক্যাম সাইট। কেন? এখানে অসংখ্য মানুষ এখানে যুক্ত হয়েছে যে বা রেফারেন্স করাইতেছে, তো এখানে অসংখ্য মানুষ এখানে ইনকাম করার পরে উইথড্রটা হচ্ছে না। কেন হচ্ছে না এটা দেখবেন আপনি। যেরকম দেখেন এখানে আমি উইথড্রোর ভিতরে যাই, উইথড্রোর ভিতরে গেলে দেখেন এখানে লেখা আছে কি, দেখেন এক হাজার টাকা উইথড্র করতে পারবেন, বিশটা রেফার লাগবে, প্রয়োজন লাগবে। তো আপনি সর্বনিম্ন এক হাজার টাকা, আমার এখানে আছে কত দেখেন, এখানে আছে আমার বারোশো টাকার মতন প্লাস। আমি এখানে আমার ফোন নাম্বার দিয়েছি, ইয়া দিয়েছি, দেওয়ার পরে সাবমিট দেওয়ার পরে আমার এখানে কি আমার উইথড্র হচ্ছে না। আমার কালকে আমি উইথড্র দিয়েছি, এখনও আমার উইথড্র হয়নি বা টাকা আসে নাই। আমার যখন এক হাজার হয়েছিল, এক হাজার হয়েছিল, আমি এক হাজার করে উইথড্র দিছি, তারপর আর উইথড্র হয় না। এটা একটা ফেক একটা সেক্টর, তো ফেক সাইট, তো মানুষদেরকে হয়রানি করা। এদিকে গেলে যে এই যে পোস্টগুলো দিতেছে, এর হলো ওদের বিকাশে ওরাই টাকা পয়সা পাঠাইয়া আমাদেরকে বোকা পাঠা বোকা মানি করতেছে, ঠিক আছে, ঠিক আছে। এই যে এইখানে এতগুলো ষাট হাজার মানুষ যুক্ত হয়েছে, এগুলো সব পুরোপুরি বোকা মানুষ, ঠিক আছে। শুনেন ভাই, এই ফ্রিতে জীবনে কিছু করতে পারবেন না, ঠিক আছে। যদি কাজ করতে চান, রিয়েল সাইটে কাজ করতে চান, ফ্রিল্যান্সিং সেক্টরে কাজ করতে চান, তাহলে আমাকে বলেন, আমি আপনাকে আমাদের ফরসেস সেক্টরে জয়েন করে দিব। ফরসেসে কাজ করে এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। ফরসেসে পরিশ্রম করবেন, পরিশ্রম হিসাবে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে।